দেখুন, আমি নির্বাচিত হওয়ার পরে চেষ্টা করেছিলাম প্রতি মাসে ভাঙড়ে আসবো, বিভিন্ন জায়গায় যাব, কিন্তু আমি সেই সময় দিয়ে উঠতে পারিনি। আমি দুঃখিত, বারবার ভাঙড়ের মানুষের কাছে ক্ষমা চেয়ে নিই। কারণ সেটাও আমি ঘরে চুপচাপ বসে থেকে বা সময় নষ্ট করিনি। আপনারা জানেন, রাজ্যের বিভিন্ন জায়গায় অন্যায়, অনাচার, অত্যাচার হলে ছুটে বেড়াই এবং বিভিন্ন ইস্যুতে, সে আরজিকর কাণ্ড থেকে শুরু করে আমাদের তিলোত্তমা থেকে শুরু করে 100 দিনের কাজের ওবিসি সার্টিফিকেট থেকে শুরু করে এখন যেটা রিসেন্ট চলছে, যেটা আপনার বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে ভিন্ন রাজ্যে এবং ওয়াকাফ সংশোধনী আইন 2025 বাতিলের দাবিতে ছুটে বেড়াচ্ছি, আন্দোলন করে যাচ্ছি, সভা করে বেড়াচ্ছি। তাই সেই সময় হয়তো প্রতি মাসে একবার করে দিয়ে দেওয়ার সময় ছিল, সেটা দেওয়া উঠতে পারেনি। তারপরেও আমি চেষ্টা করি মানুষের দুয়ারে পৌঁছানোর জন্য, কারণ ভোটের সময় মানুষ খুব ভোট চায়, ভোট মিটে গেলে 4.5 বছর তাদের দেখা নাই। সেই তত্ত্বে আমি বিশ্বাসী নয়। আমি মানুষকে দুয়ারে এসে মানুষের কাছে অভাব অভিযোগ যেগুলো শুনি, আমি নোট ডাউন করি, সেগুলো সমাধানের চেষ্টা করি, আর তৎক্ষণিক যেটা সমাধান করা যায় সেগুলো সমাধান করে দিই। আজকেরই তার একটা অংশ হিসাবে আমরা যে স্লোগান MLA for people, এই স্লোগানে আমরা এগিয়ে যাচ্ছি। মানুষের দুয়ারে এসে তাদের অভাব অভিযোগ, বিশেষ করে মহিলারা যারা সব জায়গায় যেতে পারে না, তাদের এলাকায় যখন আসে তারা তাদের সমস্যাগুলো বলে, সমাধান করার চেষ্টা করি।
গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো একটা ভিডিও ভাইরাল হয়েছে, একজন মুসলিম ব্যবসায়ী একটা হিন্দু সম্প্রদায়ের যুবক তাকে মারধর করছে এবং তাকে জোর করে বলতে বলছে জয় শ্রীরাম। গণতান্ত্রিক দেশে এটা কি রাজনৈতিক কালচার?
এটা বিজেপি তার অপদার্থতা, বিজেপি তার ব্যর্থতা ঢাকার জন্য এই ধরনের কিছু উগ্র মানুষকে অক্সিজেন দিচ্ছে বকলমে। বলুন, যেটা হচ্ছে তো আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি আছে, আইন বিচার ব্যবস্থা আছে, তারপরেও এই ধরনের করার সাহস কোথা থেকে পাচ্ছে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি গ্রহণ করছে?